এবার ঢেকির ভরসায় বাঙালির পিঠে উৎসব। কথায় আছে, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, কিন্তু সেই ঢেকিই তো এখন বিরল গ্রাম বাংলায়। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের অন্যতম হল মকর সংক্রান্তির দিন পৌষ পার্বণ। আর পৌষ পার্বণ মানেই পিঠে উৎসব। এমন চিত্র আমাদের ক্যামেরায় বন্দি প্রত্যন্ত সুন্দরবনের বাঁকড়া ডোবরে গৌর মণ্ডলের বাড়িতে। মেশিনের যুগেও ঢেকিতে চাল গুঁড়ো করার হিড়িক লেগেছে ওই বাড়িতে। দীর্ঘ তিরিশ বছর ধরে গ্রামের লোকের ভরসা ঢেকিতে চাল কুটে পিঠে তৈরি করা। পুরানো ঐতিহ্য ধরে রাখতে এ যেন রীতিমতো মায়েদের এক অভিনব প্রচেষ্টা।
চাল কুটলে পিঠেটা সৌন্দর্য হবে, খেতেও ভালো লাগে। মিক্সারের পিঠেটা অত খেতে ভালো হয় না, ওই জন্য আমরা এই ঢেঁকি থেকে চালটা কুটি। এটা আমাদের বাবা মার থেকে এখান থেকে এইটা হচ্ছে।
রাত দিন এক করে ঢেকিতে চাল গুঁড়ো করতে ব্যস্ত। কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেঁকি। তবুও সুন্দরবনের গৌরমণ্ডলের বাড়িতে এবছরের এই বিশেষ দিনে মা কাকিমাদের ছোঁয়ায় ঢেঁকি যেন জীবন্ত হয়ে ওঠে। অনিমা বিশ্বাস, মিলি মণ্ডলের কথায়, ঢেকিতে চাল কুটে পিঠের যে স্বাদ তা অন্য কোথাও পাওয়া যায় না। তারা আরও বলেন, আমরা এইভাবে পূর্বপুরুষদের রীতি ধরে রাখতে চাই। বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবনের মা দিদিমারা এখনও বাঁচিয়ে রেখেছেন কাস্তে পোড়া, কাঁচি পোড়া, কুলি পিঠে, তেলের পিঠে, রসবোড়া, গোকুল পিঠে, পাটিসাপটা, কত রকম সব গড়ন পিঠের। sundarbon থেকে জয়দীপ বেড়ার রিপোর্ট, Es News Bangla.
থেকে হয়ে আসছে। এটা পিঠে খেতে খুব সুন্দর হয়, ভালো জিনিস। মিক্সারের চেয়ে ঢেঁকিতে ভালো হয়।
চাল কুটলে পিঠেটা সৌন্দর্য হবে, খেতেও ভালো লাগে। মিক্সারের পিঠেটা অত খেতে ভালো হয় না, ওই জন্য আমরা এই ঢেঁকি থেকে চালটা কুটি। এটা আমাদের বাবা মার থেকে এখান থেকে এইটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আগে বাবা মাই করতো, এখনও এই ঢেঁকির পিঠেটাই খেতে ভালো হয়, এই জন্য এটা করা হয়। মিক্সারের পিঠেটা অত ভালো হয় না। সেই শিঙের কাঠি বাঁকড়ার ডোবর।
কি নাম আপনার?
অনিমা বিশ্বাস।